রানা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নয়ন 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 ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। মিটন ভাইয়ের আগমন। উপস্থিত উপস্থিত যে সমস্ত মা ভাই বোনেরা, দাদারা, চাচারা এখানে আছেন, এই সমস্ত।
এই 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 কথা দিচ্ছি, মাগুরা দুই আসনে নির্বাচন করতে চাচ্ছি। যদি দল মনোনয়ন দেয়, নির্বাচন করে মাগুরা দুই আসনকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের হাতে তুলে দেব আপনাদের ভোট নিয়ে। সেই ভোটটা নেব ভালোবাসা দিয়ে। যদি নির্বাচন না করি, মনোনয়ন না দেয়, তাহলেও ধানের শীষের পক্ষে প্রচারণা করে ধানের শীষকে জয়যুক্ত করব। আপনারা অনেকজন মনে করেন এমপি হলেই মনে হয় মানুষের নিরাপত্তা দেওয়া যায়, সেবা যত্ন করা যায়, না হলে করা যায় না। আমি এতদিন যাবৎ এই এলাকার মানুষের যে পরিমাণ সেবা যত্ন করে যাচ্ছি, সেটা কি এমপি থাকা অবস্থায় নাকি এমপি না থাকা অবস্থায়?
এমপি না থাকা অবস্থায়। আপনাদেরকে কথা দিলাম, এই যে তিন চারশো সম্প্রদায় বিএনপিতে যোগদান করলেন, আপনারা আমার মা, আপনারা আমার বোন, আপনারা আমার দাদা, আপনাদের ক্ষতি করতে হলে রবিউল ইসলাম নয়নের লাশের উপরে দিয়ে ক্ষতি করতে হবে। আপনাদেরকে একটা ধমক দিতে হলে রবিউল ইসলাম নয়নের বুকে হাত ঠেকিয়ে রবিউল ইসলাম নয়নকে সরিয়ে দিয়ে তারপরে ধমক দিতে হবে। আপনার এক ফুটা জমি দখল করতে হলে রবিউল ইসলাম নয়নকে আগে দখল করতে হবে, রবিউল ইসলাম নয়নকে কতল করতে হবে, তারপর আপনার জমি দখল করতে হবে। রবিউল ইসলাম নয়নের।